নমস্কার, your internet school চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো আজকে আমরা ক্লাস সেভেনের Ray and Martin question bank অনুসারে মডেল সেট এইটের কোশ্চেন অ্যান্সারগুলো সলভেশন করব। তো দেরি না করে চলো ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে আছে একের এক, উত্তর দক্ষিণ রাঢ়ের মাঝের সীমানা ছিল অপশান এ দামোদর নদ, অপশান বি অজয় নদ, অপশান সি রূপনারায়ণ নদ। সঠিকটা হবে অপশান বি অজয় নদ। তারপর একের দুই, বাংলাদেশ বাংলাদেশ স্বাধীন দেশের মর্যাদা পায় অপশান এ উনিশশো বাহাত্তর খ্রিস্টাব্দে, অপশান বি উনিশশো একাত্তর খ্রিস্টাব্দে, অপশান সি উনিশশো সত্তর খ্রিস্টাব্দে। সঠিক অপশান বি উনিশশো একাত্তর খ্রিস্টাব্দে। তারপর একের তিন, সকলোত্তর পথনা দুপিল অপশান এ শশাঙ্কের, অপশান বি হর্ষবর্ধনের, অপশান সি ধর্মপালের। সঠিকটা হবে অপশান বি হর্ষবর্ধনের। তারপর একের চার, সুলতানি যুগের একজন ঐতিহাসিক ছিলেন option A Mohammad Ghori, option B Minhaj e Siraj, option C Ikhtiyaruddin Mohammad Bakhtiyar Khalji. সঠিকটা হবে অপশান বি মিনহাজ ই সিরাজ। তারপর একের পাঁচ, পাল ও সেন যুগে জমিতে মূল অধিকার ছিল অপশান এ কৃষকের, অপশান বি জমিদারের, অপশান সি রাজার। সঠিকটা হবে অপশান সি রাজার। তারপর একের ছয়, দানসাগর ও অদ্ভুত সাগর বই দুটি লেখেন option A Lakshman Sen, option B Ballal Sen, option C Shashanka. সঠিকটা হবে অপশান বি বল্লাল সেন। তারপর দুইয়ের এক, তরাইনের দ্বিতীয় যুদ্ধ কবে হয়েছিল? উত্তরটা হবে এগারোশো বিরানব্বই খ্রিস্টাব্দে। তারপর দুইয়ের দুই, আবুল ফজলের লেখা বইয়ের নাম কি? উত্তরটা হচ্ছে আইন ই আকবরী। তারপর দুইয়ের তিন, শশাঙ্কের রাজধানী কী ছিল? উত্তরটা হবে কর্ণসুবর্ণ। তারপর দুইয়ের চার, পাল বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? উত্তরটা হচ্ছে গোপাল। তারপর দুইয়ের পাঁচ, কনিষ্ক কোন বংশের শাসক ছিলেন? উত্তরটা হচ্ছে কুষাণ। তারপরে হচ্ছে দুইয়ের ছয়, চেট্টি কাদের বলা হতো? উত্তরটা হচ্ছে বণিকদের। তারপর হচ্ছে তিনের এক, আমাদের রাজ্য পশ্চিমবঙ্গ কিভাবে গঠিত হয়েছিল? বঙ্গ নামটির প্রথম উল্লেখ পাওয়া যায় ঋগ্বেদের ঐতরেয় আরণ্যকে। প্রাচীন বাংলায় বঙ্গ বলতে যে অঞ্চলটিকে বোঝানো হতো তা ভৌগোলিকভাবে খুব বড় কোনো এলাকা ছিল না। প্রাচীন বাংলার জনপদগুলির মধ্যে বঙ্গ ছিল একটি বিভাগ মাত্র। মহাভারতে বঙ্গ, পুণ্ড্র, শূন্য ও তাম্রলিপ্ত ইত্যাদিকে এক একটি আলাদা রাজ্য বলে উল্লেখ করা হয়েছে। কৌটিল্যের অর্থশাস্ত্র গ্রন্থে এর উল্লেখ আছে। কালিদাসের রঘুবংশম কাব্যেও বঙ্গ ও শূন্য নাম দুটির উল্লেখ পাওয়া যায়। খ্রিস্টীয় ত্রয়োদশ শতকের ঐতিহাসিক মিনহাজ ই সিরাজের লেখাতেও বঙ্গ রাজ্যের কথা আছে। মুঘল যুগের ঐতিহাসিক আবুল ফজল তার আইন ই আকবরী গ্রন্থে এই অঞ্চলকে সুবা বাংলা বলে উল্লেখ করেছেন। সুবা মানে প্রদেশ বা রাজ্য। ষোড়শ, সপ্তদশ ও অষ্টাদশ শতকে ইউরোপীয় ভ্রমণকারী ও বণিকরা এখানে এসেছিলেন। তারা এই দেশের নাম দিয়েছিলেন বেঙ্গালা। স্বাধীনতার আগে এই বিরাট ভূখণ্ড বাংলা বা বাংলাদেশ বা বেঙ্গল নামেই পরিচিত ছিল।
উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে দেশভাগের সময় বাংলার পশ্চিম ভাগের নাম হলো পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গ স্বাধীন ভারতের একটা অঙ্গরাজ্য। ওই সময় পূর্ব বাংলা চলে গেল নতুন দেশ পাকিস্তানে, পরে তার নাম হলো পূর্ব পাকিস্তান। উনিশশো একাত্তর খ্রিস্টাব্দে মুক্তিযুদ্ধের পর পূর্ব পাকিস্তান স্বাধীন দেশ হলো, তার নতুন নাম হলো বাংলাদেশ। পর তিনের দুই টিকা লেখো চক্রপাণি দত্ত। টিকা পাল যুগের একজন খ্যাতিমান চিকিৎসক ছিলেন চক্রপাণি দত্ত। জন্ম সম্ভবত তিনি বীরভূম জেলায় জন্মেছিলেন। কর্মকাণ্ড সুশ্রুতের রচনার ওপর লেখা চক্রপাণি দত্তের টিকা বিখ্যাত। ভেষজ গাছগাছড়া, ওষুধের উপাদান এবং রোগীর পক্ষে উপকারী খাদ্যসমূহ নিয়েও তিনি বই লিখেছিলেন। তার সর্বাধিক বিখ্যাত বই হল চিকিৎসা সংগ্রহ। তিনের তিন টিকা লেখো চর্যাপদ। সংজ্ঞা খ্রিস্টীয় অষ্টম থেকে দ্বাদশ শতাব্দীর মধ্যে লেখা বৌদ্ধ সিদ্ধাচার্যদের কবিতা ও গানের সংকলনকে চর্যাপদ বলে। বাংলা ভাষার নিদর্শন। আদি বাংলা ভাষার নিদর্শন হল চর্যাপদ। চর্যাপদ উদ্ধার আচার্য হরপ্রসাদ শাস্ত্রী নেপাল থেকে চর্যাপদ উদ্ধার করে আনেন। তিনের অথবা টিকা লেখো অতীশ দীপঙ্কর। ভারত এবং বহির্ভারতের মধ্যে পারস্পরিক নির্ভরশীলতার অন্যতম উদাহরণ হলেন দীপঙ্কর সিং অতীশ। বাঙালি বৌদ্ধ আচার্যদের মধ্যে সবচেয়ে বিখ্যাত এবং শ্রেষ্ঠ পণ্ডিত অতীশের আনুমানিক নশো আশি থেকে হাজার তিপ্পান্ন খ্রিস্টাব্দ জন্ম বঙ্গাল অঞ্চলের বিক্রমণীপুরের বজ্রযোগিনী গ্রামে। তিনি ব্রাহ্মণ্য মতবাদে বিশ্বাসী ছিলেন না বলে তার বাড়ি আজও নাস্তিক পণ্ডিতের ভিটা নামে পরিচিত। ওদন্তপুরী বিহারে আচার্য শীলরক্ষিতের কাছে দীক্ষা নিয়ে তিনি দীপঙ্কর শিবজ্ঞান নামে পরিচিত হন। তিনি সম্ভবত বিক্রমশীল, ওদন্তপুরী এবং সোমপুরীর মহাবিহারের আচার্য ও অধ্যক্ষ ছিলেন। তিব্বতের রাজা জ্ঞানপ্রভের অনুরোধে তিনি দুর্গম হিমালয় অতিক্রম করে তিব্বতে যান হাজার চল্লিশ খ্রিস্টাব্দ। সেখানে তিনি মহাযান বৌদ্ধ ধর্ম প্রচার করেন। তারই চেষ্টায় তিব্বতে বৌদ্ধ ধর্ম জনপ্রিয় হয়। তিনি অনেক সংস্কৃত গ্রন্থ ভোট ভাষায় অনুবাদ করেন। তার মূল সংস্কৃত লেখাগুলি না পাওয়া গেলেও তিব্বতী ভাষায় অনুবাদগুলি পাওয়া যায়। অতীশ তিব্বতে বুদ্ধের অবতার হিসাবে হন। তিব্বতের রাজধানী লাসার কাছে তার সমাধিস্থান পবিত্র তীর্থক্ষেত্র। সমগ্র বাংলা বিহারের ওপর তার গভীর প্রভাব ছিল। তাই এদেশের বৌদ্ধ আচার্যরা মনে করেছিলেন যে তিনি তিব্বতে চলে গেলে ভারতবর্ষ অন্ধকার হয়ে যাবে। অনেক পরে কবি সত্যেন্দ্রনাথ দত্ত এই অসীম প্রতিভাধর আচার্য সম্পর্কে লিখেছেন, বাঙালি অতীশ লঙ্ঘিল গিরি তুষারে ভয়ঙ্কর, জ্বালিল জ্ঞানের দীপ তিব্বতে বাঙালি দীপঙ্কর।
চারের এক, কোরআন ও কাবা সম্পর্কে আলোচনা করো। কোরআন ইসলাম ধর্মের প্রধান ধর্মগ্রন্থ হলো কোরআন। কোরআন শব্দের অর্থ হলো যা গঠিত হয়। এক কথায় বলা যায়, ইসলামের যাবতীয় নীতি ও নির্দেশের আধার হলো কোরআন। মুসলমানদের ধারণায় কোরআন হলো সম্পূর্ণ জীবন বিধান। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত জীবনের প্রয়োজনীয় নির্দেশ ও বিধান রয়েছে কোরআনে। মানব জীবনের প্রতিটি দিককেই কোরআন স্পর্শ করেছে। হজরত মোহাম্মদের মৃত্যুর বত্রিশ বছর পর তৃতীয় খলিফা হজরত ওসমান কোরআনের রাষ্ট্রীয় সংস্করণ বের করেন। ইসলামের বিধি অনুযায়ী প্রতিটি মুসলমানকে অন্তত একবার সম্পূর্ণ কোরআন পাঠ করতে হবে। মুসলমানদের বিশ্বাস কোরআন হলো আল্লাহর বাণীসমূহ ওহির সংকলন। কাবা কাবা শব্দের আক্ষরিক অর্থ হলো ঘন কিউব বা কালো। মক্কার মসজিদ আল হারামের মধ্যে কাবা ঘরের অবস্থান। কাবা ঘরটিকে আল্লাহর ঘর অর্থাৎ বাইতুল্লাহ বলা হয়। বিশ্বের মুসলমানগণ ওই কাবা ঘরের দিকে মুখ করে নামাজ পড়ে। প্রতি বছর হজের সময় বিশ্বের কুড়ি লক্ষের বেশি মুসলমানগণ কাবা ঘর প্রদক্ষিণ করেন। কোরআনে উল্লেখ রয়েছে কাবা ঘর তৈরি করেছিলেন আদম। নোয়ার প্লাবনে ধ্বংস হওয়ার পরে তা ইব্রাহিম এবং তার ছেলে ইসমাইল পুনরায় তৈরি করেন। কাবা ঘরের রয়েছে একটি কালো পাথর। হাজার আসওয়াদ নামে এই কালো পাথরটি কাবা ঘরের পূর্ব দিকে মাটি থেকে সাড়ে পাঁচ ফুট উঁচু দেওয়ালে আটকানো রয়েছে। বর্তমানে কাবা ঘরটি চল্লিশ ফুট উঁচু। কাবা ঘরটি কারুকাজ করা মূল্যবান চাঁদোয়া অর্থাৎ গালাফ দিয়ে ঢাকা থাকে। চারের দুই, পাল ও সেন যুগের কর ব্যবস্থা সম্পর্কে আলোচনা করো। রাজারা উৎপন্ন ফসলের এক ষষ্ঠাংশ অর্থাৎ একের ছয় ভাগ কৃষকদের কাছ থেকে কর নিতেন। তারা নিজেদের ভোগের জন্য ফুল, ফল, কাঠও প্রজাদের কাছ থেকে কর হিসাবে আদায় করতেন। বণিকরাও তাদের ব্যবসা বাণিজ্যের জন্য রাজাকে কর দিত। এই তিন প্রকার কর ছাড়াও নানান রকমের অতিরিক্ত কর ছিল। নিজেদের নিরাপত্তা নিশ্চিন্ত করার জন্য প্রজারা রাজাকে কর দিত। সমগ্র গ্রামের ওপরেও কর দিতে হতো গ্রামবাসীদের। এছাড়া হাট ও খেয়াঘাটের ওপরে কর চাপানো হতো। পাঁচের এক, কর্ণসুবর্ণ নগর সম্পর্কে আলোচনা করো। সূচনা: শশাঙ্কের রাজত্বকালে গৌড়ের রাজধানী ছিল কর্ণসুবর্ণ। এর আর এক নাম কানসোনা। কর্ণসুবর্ণ অবস্থান পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার চিরুটি হল কর্ণসুবর্ণ। স্থানীয়ভাবে এটি রাজা কর্ণের প্রাসাদ নামে পরিচিত। ঐতিহাসিক নিদর্শন: বর্তমান চিরুটি রেল স্টেশনের কাছে রাজবাড়িডাঙ্গায় প্রাচীন রক্তমৃত্তিকা অর্থাৎ রাঙামাটি বৌদ্ধ বিহারের ধ্বংসাবশেষ আবিষ্কৃত হয়েছে। চৈনিক পর্যটক হিউয়েন সাংয়ের বিবরণীতে এর উল্লেখ আছে। চীনা ভাষায় এই বৌদ্ধ বিহারটির নাম লোটো মোহ চিহ। আর এর নিকটেই ছিল তৎকালীন গৌড়ের রাজধানী শহর কর্ণসুবর্ণ। জলবায়ু: কর্ণসুবর্ণের জমি নিচু ও আর্দ্র। জলবায়ু নাতিশীতোষ্ণ। অঞ্চলটি কৃষি সমৃদ্ধ। এখানে প্রচুর ফুল ও ফল পাওয়া যায়। মানুষজন: হিউয়েন সাংয়ের বিবরণ থেকে জানা যায় যে দেশটি জনবহুল এবং সেখানকার মানুষজন অত্যন্ত সমৃদ্ধ। মানুষের চরিত্র ভালো এবং তারা শিক্ষা দীক্ষায় পৃষ্ঠপোষক। এখানে বৌদ্ধ এবং শৈব উভয় সম্প্রদায়ের মানুষ বসবাস করত। ব্যবসা বাণিজ্য: কর্ণসুবর্ণ ছিল সেকালের একটি গুরুত্বপূর্ণ বাণিজ্যিক ও প্রশাসনিক কেন্দ্র। সম্ভবত শশাঙ্ক পূর্ববর্তী সময় থেকেই দক্ষিণ পূর্ব এশিয়ার সঙ্গে এই অঞ্চলের বাণিজ্যিক যোগাযোগ ছিল। এমনও নিদর্শন পাওয়া গেছে যে রক্তমৃত্তিকা থেকে জাহাজ নিয়ে জনৈক বণিক মালয় অঞ্চলে বাণিজ্য করতে গিয়েছিলেন। রাজনৈতিক পালাবদল: কর্ণসুবর্ণে বারংবার রাজনৈতিক পালাবদল ঘটেছে। শশাঙ্কের মৃত্যুর পর অল্প সময়ের জন্য এটি কামরূপের রাজা ভাস্কর বর্মার দখলে চলে যায়। এরপর কিছুকাল এটি ছিল জয়নাগের রাজধানী, কিন্তু সপ্তম শতকের পর এর কথা আর বিশেষভাবে জানা যায় না। তিনের একের অথবা ত্রিশক্তি সংগ্রাম সম্পর্কে যা জানো লেখো। ত্রিশক্তি সংগ্রামের দুই পক্ষ। কনৌজের সিংহাসন অধিকারকে কেন্দ্র করে পাল, প্রতিহার ও রাষ্ট্রকূটদের মধ্যে ত্রিশক্তি সংগ্রাম হয়েছিল। ত্রিশক্তি সংগ্রামের কারণ: আর্থিক সুবিধা লাভ। পাল, প্রতিহার ও রাষ্ট্রকূট তিন রাজশক্তি কনৌজের দখল নিয়ে সেখানকার সম্পদের মালিক হতে চেয়েছিল। পাশাপাশি তারা উত্তর ভারতের বাণিজ্য পথগুলির ওপর নিয়ন্ত্রণ লাভ করতে চেয়েছিল। ভৌগোলিক গুরুত্ব: কনৌজের অবস্থান ছিল গঙ্গা যমুনা দোয়াব অঞ্চলের ঠিক মধ্যবর্তী স্থানে। তাই অবস্থানগত সুবিধা নিতে চেয়েছিল তিন শক্তি। তারা চেয়েছিল কনৌজ তাদের সাম্রাজ্যের মূল কেন্দ্র হয়ে উঠুক। রাজনৈতিক গুরুত্ব: অষ্টম ও নবম শতকে কনৌজের ওপর আধিপত্য বিস্তারের অর্থ ছিল ভারতের সার্বভৌম রাজশক্তির প্রতীকে পরিণত হওয়া। সামরিক গুরুত্ব: গঙ্গা যমুনা দোয়াবের মধ্যবর্তী উঁচু স্থানে কনৌজ অবস্থিত ছিল। সেই কারণে জলপথ ও স্থলপথ ধরে কনৌজ থেকে সেনা অভিযান করা ছিল অনেক সহজ ও নিরাপদ। ফলে তিনটি শক্তি কনৌজকে দখল করে সেখানে একটি শক্তিশালী সামরিক ঘাঁটি গড়ে তুলতে চেয়েছিল। সম্মান ও মর্যাদা লাভ: সব দিক থেকে ভালো বিবেচিত হওয়ায় কনৌজকে নিজের দখলে রেখে তিন শক্তি সম্মান ও মর্যাদা ভোগ করতে চেয়েছিল। পাঁচের দুই নালন্দা মহাবিহার সম্পর্কে যা জানো লেখো। সম্ভবত গুপ্ত সম্রাটদের আমলে খ্রিস্টীয় পঞ্চম শতকে আজকের বিহার রাজ্যে নালন্দা বৌদ্ধবিহার তৈরি হয়েছিল। কালে কালে সমগ্র এশিয়ায় নালন্দার শিক্ষা দীক্ষার খ্যাতি ছড়িয়ে পড়ে। হর্ষবর্ধন এবং পাল রাজাদের আমলে নালন্দা শাসকদের সাহায্য পেয়েছিল। স্থানীয় রাজা এবং জমির মালিকরা তো বটেই, এমনকি সুদূর সুমাত্রা দ্বীপের শাসকও এই মহাবিহারের জন্য সম্পদ দান করেছেন। তা থেকে ছাত্রদের বিনা পয়সায় খাবার, জামাকাপড়, শয্যাদ্রব্য এবং ওষুধপত্র দেওয়া হতো। সুদূর তিব্বত, চীন, কোরিয়া এবং মঙ্গোলিয়া থেকে ছাত্ররা এখানে আসতো পড়াশোনার জন্য। তার মধ্যে চীন দেশের ছাত্রদের শিক্ষাদানের জন্য বিশেষ তহবিলের বন্দোবস্ত করা হয়েছিল। হিউয়েন সাং খ্রিস্টীয় সপ্তম শতকে এই বিহারে শিক্ষালাভ করেছেন। কঠিন পরীক্ষায় উত্তীর্ণ হয়ে ছাত্ররা এখানে পড়ার সুযোগ পেত। নালন্দার সমৃদ্ধির যুগে দশ হাজার জন আবাসিক ভিক্ষু এখানে থাকত। তার মধ্যে পনেরোশো জন ছিল কৃষক এবং সাড়ে আট হাজার জন ছিল ছাত্র। ত্রয়োদশ শতক পর্যন্ত এর খ্যাতি বজায় ছিল। ওই শতকে তুর্কি অভিযানকারীরা বিহার অঞ্চল আক্রমণ করে এই মহাবিহারের ব্যাপক ক্ষতি করেছিল। দুইয়ের অথবা পাল আমলের বাংলার শিল্প স্থাপত্যের কী পরিচয় পাওয়া যায়? পাল আমলে কৃষি ছাড়া অর্থনীতির অন্যতম প্রধান অঙ্গ ছিল শিল্প। বাংলায় সূক্ষ্ম সুতির কাপড় দেশ বিদেশের খ্যাতি লাভ করেছিল। এই সময়ের হস্তশিল্পের মধ্যে কাঠ ও ধাতুর তৈরি দৈনন্দিন ব্যবহারের জিনিস, গয়নার কথা জানা যায়। সে যুগে কাষ্ঠশিল্পীরা সমাজে বিশেষ গুরুত্ব পেতেন। তারা ঘরবাড়ি, মন্দির, পালকি, গরুর গাড়ি, নৌকা ইত্যাদি তৈরিতে ব্যাপকভাবে কাঠ ব্যবহার করতেন। পাল আমলের উল্লেখযোগ্য স্থাপত্য শিল্পগুলি হল স্তূপ। স্তূপগুলি দেখতে ছিল শিখরের মতো। সেই যুগের কয়েকটি স্তূপের মধ্যে বর্তমান বাংলাদেশের ঢাকা জেলার আশরাফপুর গ্রামে, রাজশাহীর পাহাড়পুরে, চট্টগ্রামে, পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার ভরতপুর গ্রামের বৌদ্ধ স্তূপগুলি ছিল উল্লেখযোগ্য। এগুলি প্রথমে দেখতে ছিল গোলাকার, পরে অনেকটা মোচার খোলার মতো শঙ্কু আকৃতির হয়ে পড়ে। বিহার। পাল আমলের বিহারগুলি ছিল মূলত বৌদ্ধ ভিক্ষুদের বাসস্থান এবং বৌদ্ধ জ্ঞানচর্চার পীঠস্থান। সে যুগের উল্লেখযোগ্য বিহার ছিল পাহাড়পুরের সোমপুরী বিহার। মন্দির। পাল আমলে মন্দির নির্মাণে স্থানীয় পোড়ামাটির ইট ও কাদার গাঁথুনি ব্যবহার করা হতো। সে যুগের উল্লেখযোগ্য মন্দির ছিল পাহাড়পুরের সোমপুরী বিহার। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে অবশ্যই লাইক করে দিও এবং আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। এই ধরনের ভিডিওর নোটিফিকেশান চটজলদি পেতে হলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার পাশাপাশি পাশে থাকা বেল আইকনে গিয়ে অবশ্যই ক্লিক করে দিও, যাতে করে ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে তোমরা তার নোটিফিকেশান পেয়ে যাও। আর দেখবে এই ভিডিও ডিসক্রিপশানে আমাদের টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেখানে তোমরা চটজলদি জয়েন হয়ে যাও এই সমস্ত কোশ্চেন অ্যান্সার সলভেশনের পিডিএফ এবং বিভিন্ন সাজেশানের ফ্রি পিডিএফগুলো কালেকশান করার জন্য। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।